যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন কলকাতা নিউজ নাইনটিন। নমস্কার, আপনাদের সাথে আমি তিশা। কলকাতা নিউজ নাইনটিনে আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজ।
মা তারাশ্রীতা ভক্তবৃন্দের উদ্যোগে এক সামাজিক কর্মকাণ্ড বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির আয়োজন। কুড়ি জুলাই দু হাজার পঁচিশ রবিবার উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত ঘোষপাড়ার নবপল্লী জলের ট্যাঙ্ক প্রাঙ্গণে উত্তর চব্বিশ পরগনার বেলঘড়িয়া মা তারাশ্রীতা ভক্তিবৃন্দের উদ্যোগে একুশতম বর্ষে সকালে চক্ষু ও স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং ঔষধ বিতরণ করা হয়। মা তারাশ্রীতা ভক্তবৃন্দ চারটি জায়গায় ব্রাঞ্চ হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলিতে অবস্থিত। উত্তর চব্বিশ পরগনার বেলঘড়িয়া মা তারাশ্রীতা ভক্তিবৃন্দের সম্পাদক রক্তিম দাশগুপ্ত মহাশয়, সভাপতি সঞ্জীব সেন চৌধুরী, সহসভাপতি অভিজিৎ গুছাইত, যুগ্ম সম্পাদক অমিতাভ মণ্ডল, সহ কোষাধ্যক্ষ প্রদোষ ভদ্র, এছাড়াও আরও অনেক বিশিষ্ট অতিথিবর্গ উপস্থিত ছিলেন। উত্তর চব্বিশ পরগনা বারাসাত থেকে শুভ ঘোষের রিপোর্ট।
দাদা, আজকে তারাশ্রীতা ভক্তবৃন্দের উদ্যোগে চক্ষু পরীক্ষা শিবির এবং বিনামূল্যে চশমা প্রদান করা হবে, কি বলতে চাইবেন?
আমাদের যে মা তারাশ্রীতা ভক্তবৃন্দ, এদের আমাদের সংগঠনের পরিচালনায় এই জুলাই মাস থেকে মার্চ মাস, মার্চের ফার্স্ট উইক অবধি বিভিন্ন জায়গায় আমরা চক্ষু পরীক্ষা শিবির এবং মেডিকেল ক্যাম্প করি বিনামূল্যে। এছাড়া ফেব্রুয়ারি মাসে আমাদের মা তারাশ্রীতা ভক্তবৃন্দের পরিচালনায় তারাপীঠে আমরা যে গণ দুদিনব্যাপী যে উৎসব করি, তার মধ্যে আমাদের মূল ইয়ে থাকে একদম দুস্থ মেয়েদের গণবিবাহ, সেটা ফেব্রুয়ারি মাসে তারাপীঠে আমরা একটা বড় হোটেল আছে, সেই হোটেলের আমরা দুদিনব্যাপী উৎসব করি। সেই অনুষ্ঠানে অন্যান্য চক্ষু পরীক্ষা শিবির, medical camp, blood donation camp, সাধু ভান্ডারা, তারপর স্কুল স্কুলের বিভিন্ন বাচ্চাদের স্কুল নিয়ে এসে তাদেরকে দুপুরবেলা লাঞ্চ করানো, ব্যাগ, খাতা, পেন, পেন্সিল, রবার রবার আমরা করি। সুতরাং সেগুলো আমরা দিই। সেটা হলো মূল অনুষ্ঠান দুদিনব্যাপী তারাপীঠে। তার সঙ্গে সঙ্গে আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আমরা এই চক্ষু পরীক্ষা শিবির বিনামূল্যে, তার সঙ্গে তৎসহ ডাক্তারবাবুরা লিখে দিলে ওই এখনই স্পটেই আমরা ওষুধ I drop যে দেওয়া হয় এবং পরবর্তীকালে দিন পনেরো কুড়ি পঁচিশ পরে বিনামূল্যে চশমা দেওয়া হয়।
আজকে কতজন চক্ষু পরীক্ষা শিবিরে
এখনো পর্যন্ত এখনো পর্যন্ত আটাত্তর জন নাম এন্ট্রি।
আজকে যে রক্ত পরী এই আজকে যে চক্ষু পরীক্ষা শিবির এবং চশমা প্রদান করা হবে সেই ব্যাপারে দু- দু চার কথা যদি আমাদেরকে বলেন।
এই চশমা দেয়া বা চক্ষু পরীক্ষা নিয়ে আমার রথীনবাবু আমাদেরকে একটা প্রোগ্রামের দিন ঠিক করা হয়। এই দিন ঠিক করার পরে আমরা এটা অ্যানাউন্সমেন্ট করি এবং আমরা ফেসবুকেও মানে পাঠিয়ে দিই সবাইয়ের কাছে এবং অ্যানাউন্সমেন্টও করি। এই সমস্তের মধ্যে সবাইয়ের দেখলাম আগিয়ে এসছে, এ পর্যন্ত প্রায় সত্তর জন আশি জন মতন নাম লিখিয়ে চক্ষু পরীক্ষা চলছে। তা আমাদের এই শিবির যতদিন আমরা আগিয়ে নিয়ে যেতে পারবো মানুষের কাছে, মানুষের সাহায্যে, হ্যাঁ, মানুষও আমাদের সঙ্গে আগাচ্ছে আগাচ্ছে এবং সাথ দিচ্ছে, খুবই খুশি হচ্ছে। উনি বিনামূল্যে চক্ষু পরীক্ষা করে ওনাদেরকে যে চশমাটাও দিয়ে দেওয়া হচ্ছে পাওয়ার দিয়ে, সেটাও তো খুব খুশি হচ্ছে। তা আরও আমাদের প্রোগ্রাম বিভিন্ন রকম আছে। আমাদের রথীনবাবু যেভাবে আমাদেরকে সহযোগিতা করে আগিয়ে নিয়ে যায়, আমরা ওনার পিছনে আমরা খুব সাহসভাবে আগিয়ে দিচ্ছি, দীর্ঘদিন যাতে আমরা এটা চালাতে পারি।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।